জলদি জলদি করে চলে আসবেন আমার লাইভে। সবাই আসুন, সবাই আসুন, সবাই আসুন। তো দেখতে পাচ্ছেন আমি লাইভটা করছি দোকান থেকে। সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন এবং সবাই একটু পাশে থাকবেন। সবাই উড়াধুরা কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি এবং আমার লাইভটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই একটু আমাকে ভালোবাসা দেবেন। কে কোথায় আছো জলদি জলদি করে চলে আসো, ভালোবাসা দেন। সবাই আসুন, সবাই আসুন। কে কোথায় আছো জলদি জলদি করে চলে আসুন, জলদি জলদি করে। বেশিক্ষণ থাকবো না লাইভে, বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ লাইভে থাকবো না, চা খাওয়ার পর চলে যাবো। তো সবাই আসুন, সবাই আসুন। কে কোথায় আছো সবাই মেনশন করে দেন। সবাই আসুন, আসুন, সবাই একটু আসুন। সবাই একটু লাইভটা দিয়ে যান, সবাই একটু লাইভটা ভালোবাসা দিয়ে যান। সবাই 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 আসুন, সবাই একটু আসুন, সবাই একটু আসুন। যারা এখনো আমার লাইভটা সাবস্ক্রাইব করে দেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই একটু পাশে থাকবেন। সবাই একটু কমেন্টে সবাই জানিয়ে দেবেন। সবাই সবাই আসুন, সবাই সবাই আসবেন, সবাই আসবেন, সবাই। বেশি থাকবো না, দশ মিনিট লাইভটা করছি, সবাই চলে আসবেন। সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন। সবাই একটু জলদি জলদি করে আসুন। যারা যারা অনলাইনে যুক্ত আছেন, যারা যারা ইউটিউবে সব কাজ করছেন সবাই চলে আসবেন। তো আমি একজনকে দেখতে পাচ্ছি, একটু আমাকে কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন, কোথায় থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্টে জানাবেন। বেশিক্ষণ থাকবো না, সবাই একটু ভালোবাসা দিবেন। কোথা থেকে লাইভটা দেখছেন একটু আমাকে কমেন্টে জানান। সতেরো জন সতেরো জন আমার ওয়েটিংয়ে দেখতে পাচ্ছি, সতেরো জন। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা দাদা ভাই, আমার বাসা সিরাজগঞ্জ জেলা। আপনার বাসা কোথায়? যারা যারা ওয়েটিং আছেন সবাই চলে আসবেন, যারা যারা ওয়েটিং আছেন সবাই চলে আসবেন। উড়াধুরা কমন হবে, উড়াধুরা কমন হবে। তো সবাইকে আমি দেখতে পাচ্ছি। দিদি ভাই কেমন আছেন আপনি একটু আমাকে কমেন্টে জানাবেন। আপনার পরিবার কেমন আছেন, কেমন আছে, আপনি কেমন আছেন একটু আমাকে কমেন্টে জানাবেন। দাদা ভাই লিখেছেন সিরাজগঞ্জ, সিরাজ সিরাজগঞ্জ, আমিও সিরাজগঞ্জ থাকি বলছি। দাদা ভাই আপনি সিরাজগঞ্জ কোন জেলা থেকে বলছেন, কোন থানা থেকে বলছেন একটু আমাকে জানাবেন, কোন গ্রাম থেকে বলছেন একটু জানাবেন।
দাদা ভাই কোন গ্রাম থেকে বলছেন আমাকে একটু জানাবেন। দাদা ভাই সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, সবাই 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 দেরি করবেন না, কেউ চলে যাবেন না, সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। যারা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। আমার রিল ভিডিও ছাড়া আছে, রিল ভিডিও চলে যাবেন, কমেন্ট করে আসবেন, অবশ্যই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাবো, অবশ্যই আপনার পরিবারে চলে যাবো। সবাই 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 আসবেন, সবাই। তিনজনকে দেখতে পাচ্ছি আমার ওয়েটিংয়ে, তো দুইজন আমাকে কমেন্ট করছেন, ছয়জনকে দেখতে পাচ্ছি, ছয়জন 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 ছয়জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু কমেন্টে আমাকে জানিয়ে দিন কোথায় থেকে দেখছেন। সিরাজগঞ্জ জেলা সদর, আমার দাদা ভাই সিরাজগঞ্জ জেলা সদর থেকে দেখছে আমার লাইভটা, অনেক সুন্দর। আপনাকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন আপনার প্রতি রইল, আমার প্রাণ ভরে ভালোবাসা রইল আপনার প্রতি, যেহেতু আমার চ্যানেলে চলে এসেছেন এবং ভালোবাসা দিয়েছেন, আপনি আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা থাকবে আমার এবং চিরজীবন ভালোবাসা থাকবে। তো সবাই আসবেন, একটু আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। দাদা ভাই লিখেছেন সিরাজগঞ্জ সদর থেকে আমাকে লাইভটা দেখছেন, সিরাজগঞ্জ উপজেলা। অবশ্যই দাদা ভাই আবার পাশে থাকবেন। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন, কোন গ্রাম থেকে একটু আমাকে জানাবেন। যারা যারা লাইভ আছেন সবাই চলে আসবেন, যারা যারা লাইভ আছেন সবাই চলে আসবেন, সবাই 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 ওয়েটিংয়ে থাকবেন, সবাই ওয়েটিং আসবেন, সবাই একটু ওয়েটিং আসেন, সবাই একটু ওয়েটিং আসুন। যারা যারা কমেন্ট করছেন তোমার সবাই চলে আসবেন সবাই। তো দুইজনকে দেখতে পাচ্ছি আমার লাইভটা দেখছেন, অবশ্যই লাইভে যারা যারা যুক্ত হয়েছেন সবাই চলে আসবেন।